নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম, কারণ আমি জীবনে প্রথমবার ব্লগ ভিডিও করছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি শ্বশুরবাড়িতে সারাদিন কি কি কাজ করি। দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় 8:30 বাজে। আমি আমার বিছানার চাদরগুলো আর বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি, কারণ অনেক দিন ধরে চেঞ্জ করব করব বলে করা হচ্ছে না। আর আমাদের বাড়িটা না একদম রাস্তার পাশে, তাই জন্য খুব ধুলোবালি ওড়ে, আর সেই ধুলোগুলো না আমাদের বাড়ির ভেতরে চলে আসে। তাই জন্য আমার এই যে পালঙ্ক না, পালঙ্কের সাইডে এই কাঠগুলো, ওর সাইডে সাইডে না খুব ধুলো জমে গেছে। তাই আমি ভাবলাম আজকে ভালো করে পরিষ্কার যখন করছি একবারেই ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তাই জন্য পরিষ্কার করে এই দেখো আমি বালিশের কভার পরিয়ে নিচ্ছি। দেখো না, সে জামা পরতেও চাইছে না, আর আমি তাকে জোর করে জামা পরাচ্ছি, কারণ আজ ওকে আমি জামা পরাবো বলেছি যখন পরাবোই। তাই জন্য আমি অনেক কষ্ট করে পরিয়েছি। তারপরে আমি মনে হচ্ছে 1.5 ঘন্টা ধরে শুধু বিছানাই গোছাচ্ছি, আর অবশেষে বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, যদি আমি 1.5 ঘন্টা ধরে বিছানাই গোছাই তাহলে শ্বশুরবাড়ির বাকি কাজগুলো করবো কীভাবে তোমরা বলো? তারপরে আমি বাইরে চলে এসেছি। মা বলেছে আজকে কড়াইশুঁটি কচুরি হবে, আর শীতকাল মানেই কড়াইশুঁটি কচুরি ধরা আমাদের বাড়িতে। আর তোমরা কে কে কড়াইশুঁটি কচুরি খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আমি ময়দার আর ওই ময়দার সাথে পুরটাকে ভালো করে মেখে দিয়েছি, আর লেচি কেটে দিচ্ছি, আর মা সেগুলো ভালো করে বেলে আর ভেজে নিচ্ছে। ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি ওগুলো এবার ছাদে নিয়ে যাব। ছাদে আর বাইরে রোদ বেরিয়ে গিয়েছে, আর রোদে সব শুকোতে দিয়ে দেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো ছাদ থেকে আমাদের বাইরের রাস্তাটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর আমাদের বাড়ি না একদম রাস্তার পাশে। দেখো বাড়ির সামনে কত বড় বড় কারখানা, কি সুন্দর লাগছে না দেখতে। আমি সবসময় ছাদে, আমি বিকেল হলেই না ছাদে চলে আসি, কারণ আমার এই ছাদে এলেই মনটা খুব খুব ভালো হয়ে যায়। আর এদিকে মা সবজি কেটে নিচ্ছে। আর ওই যে তোমাদের এক্ষুনি বক্সটা দেখালাম, ওতে না ওইখানে যে চিপটা লাগানো আছে ওতে আমি অনেক গান ভরে এনেছি মায়ের মনের মতো। মা না খুব গান শুনতে ভালোবাসে, আর মা গান শুনতে শুনতে এখানে সবজিটা কেটে নিচ্ছে। তারপরে আমি এদিকে আজকে আমাদের হবে বড়া, ওই ডালটা কী ডাল আমি ভুলে গিয়েছি এখন কী। আমি ডালগুলো দেখো মিক্সিতে বেটে নিচ্ছি, কারণ ডাল দিয়ে ডাঁটা দিয়ে আর অনেক রকমের সবজি দিয়ে মা করবে শুক্তো, আর মায়ের হাতে শুক্তো খেতে না আমার খুব ভালো লাগে। তারপর আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই যে কচুরি সকালে রান্না তৈরি করেছিলাম, সেই গরম গরম কচুরি আর সাথে আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি।
আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। আর ও দেখো কত বড় বড় চিংড়ি মাছ এনেছে, দেখো দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর না। তাই আমি চিংড়ি মাছগুলো নিয়ে একটু নাটক করা শুরু করে দিয়েছি, দেখো ফটো তুলতে শুরু করে দিয়েছি চিংড়ি মাছগুলো দিয়ে। তারপরে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে পরিষ্কার করে মাকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি নারকোল ছাড়াচ্ছি। তো এই সামনেই তো পৌষ পার্বণ, বলো তোমাদের কাদের বাড়িতে, কাদের কাদের বাড়িতে পিঠে হবে বলো? আমাদের বাড়িতে তো হবে, দুদিন ধরে আমাদের বাড়িতে পিঠে হবে। তাই আমি আমার এই নারকোলগুলো না আমি আমার বাড়ি থেকে এনেছিলাম। আর এখন জানো নারকোলের কী দাম, একটা একটা নারকোলের দাম 60 টাকা। আর আমাদের গ্রামের বাড়িতে ওখানে গাছে আগে নারকোল হতো, কিন্তু এখন এবারে গিয়ে দেখলাম আমাদের গাছে একটাও নারকোল হয়নি। তা আমি বাড়ি থেকে যে নারকোলগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো ফাটিয়ে নিচ্ছি, কারণ আর দুদিন পর মনে হচ্ছে পৌষ সংক্রান্তি আমাদের পিঠে হবে। মা এদিকে দেখো সেই ডালগুলো দিয়ে কী সুন্দর বড়া দিচ্ছে, কারণ আমি না বড়া ভাজতে পারি না, আর মাই ওই বড়া টড়াগুলো ভাজতে খুব ভালো পারে। আর এই বড়ার না আমার অম্বল খেতে ভালো লাগে তেঁতুল দিয়ে। তোমাদের কার কার ভালো লাগে বলো তো আমার মতন তেঁতুল দিয়ে বড়ার অম্বল খেতে? তারপরে আমি আলু ভেজে নিচ্ছি। আর আলুগুলো তো আলু ভাজতে ভাজতে না আলুতে না অনেকটা তেল পড়ে গিয়েছে। আর মা না তেল, আমাদের বাড়ির সবাই না তেল খাওয়াটা অত পছন্দ করে না। তারপরে আমার মাকে বললাম, মা এই আলু থেকে তেলগুলো কী, তেল থেকে আলুগুলো কী করে আমি আলাদা করবো? মা বলছে তুই সর, তোর দ্বারা হবে না, এবার আমিই করে দিচ্ছি। মা করে দিচ্ছে। আর সত্যি কথা একটা বলতে কি জানো তো, সবাই বলে শাশুড়িরা ভালো হয় না, শাশুড়িরা বাজে হয়, কিন্তু আমার শাশুড়ি সম্পূর্ণ আলাদা। আমার শাশুড়ি আমাকে মায়ের মতন ভালোবাসে, খুব খুব ভালোবাসে। আমি যে কাজটা পারি না মা আমাকে হাতে ধরে সব কাজ শিখিয়ে দেয়। কারণ আমি ছোটোবেলা থেকে না মায়ের ভালোবাসা অতটা পাইনি, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে মায়ের মতন করে এত ভালোবেসেছে না, তা এখনই আমি বুঝতে পারছি যে মায়ের ভালোবাসাটা কেমন হয়। আচ্ছা বাদ দাও, আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এবার আমাদের দুপুরের খাওয়ার জন্য, আর আমাদের দুপুরে খাওয়ার সময় শসা, বিট আর লেবু এগুলো আমি প্রত্যেকদিন খাওয়ার আগে খাই, তাই জন্য ওগুলো কেটে নিচ্ছি। আর ফল কেটে নিচ্ছি। আর আমি বিকেলে ফল খাই, আমি আর তোমার দাদাভাই মিলে, কারণ ফল খেতে আমাদের খুব ভালোবাসে। আর আজকে জানো তো বেদানাটা না একটু পচে গিয়েছে, দেখলাম সাইডটা অনেক দিন ধরে এনেছে তো, তাই জন্য এক সাইড পচে গিয়েছে। বেদানা, লেবু আর পেয়ারা সব কেটে নিয়েছি, কেটে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের কী কী রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে শুক্তো আর বড়ার অম্বল, আর মায়েদের জন্য মাছের ঝাল আর চিংড়ি মাছের তরকারি, আর কাকুর জন্য হচ্ছে আলু ভাজা, ডাল, আর কাকু ওই চিংড়ি মাছের তরকারি দিয়ে খাবে, আর কাকু কোনো সবজি খায় না। আর বেশি কিছু বলছি না, এখানে ভিডিওটা রাখছি, কারণ আমি নতুন ব্লগ করছি, বেশি ভিডিওটা বাড়াতে চাই না। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমরা যদি চাও আমার ভিডিও দেখতে বা এরকম ব্লগ ভিডিও দেখতে, তাহলে আমি ভিডিও আবার তোমাদেরকে দেবো। আর সবাইকে বলে দিচ্ছি, আমি না কথা বলতে অতটা পারি না, কারণ আমি একটা গ্রামের মেয়ে, আর আমাদের গ্রামে না গ্রামের ভাষা তো জানো একটু আলাদা হয়। আর আমি এখানে যেখানে এসেছি বিয়ে হয়ে, সেখানে হচ্ছে একটু মিডিয়াম পরিবেশ, গ্রামও নয় শহরও নয়, তাই জন্য আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তোমরা একটু মানিয়ে নিও প্লিজ।